বিধানসভাতে আজকে দেখা গেল যে প্রচুর মানুষজন তারা এসে বিধানসভার ভেতরে ঢোকার চেষ্টা করলেন, টেট পরীক্ষার্থীরা। কয়েকদিন আগে নেপালে একইভাবে পার্লামেন্টে ঢুকেছে দুর্নীতির ইস্যুকে সামনে রেখে। পশ্চিমবঙ্গে দুর্নীতির অভিযোগ বারবার উঠে আসছে, এটা কি হট করে টার্গেট হয়ে গেল?
এটা তো হচ্ছে আদালতের বিচারাধীন।
আজকে যেভাবে চললো, আজকে যেভাবে মুভমেন্টটা চললো, সবাই চলে এলো বিধানসভার ভেতরে, তারা ঢুকতে চাইলো, এটা কি মনে হচ্ছে নেপাল থেকে ইন্সপায়ার্ড হয়েছে?
নেপালের ইস্যুটা আলাদা, নেপালের ইস্যুটা আলাদা, পয়সার ইস্যুটা আলাদা।
হ্যাঁ, দুর্নীতি একই ইস্যু না, একই ইস্যু, দুর্নীতি দুর্নীতি, এটা অস্বীকার করবেন না আপনি, তৃণমূল বিধায়ক বলে অস্বীকার করবেন।
না, এটা এটা হচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে কিছুক্ষণ আগে আমরা একটা ঘটনা দেখলাম। এই মুহূর্তে আমি যে বিধানসভা 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখানে প্রচুর মানুষজন এসে জমায়েত করলেন। তারা 2022-এর টেট পরীক্ষার্থী, তারা এলেন, তারা বিধানসভা আজকে সামনে দাঁড়িয়ে বিধানসভার ভেতরে প্রবেশের চেষ্টা করলেন, এই গেট ভাঙার চেষ্টা করলেন। কেন, কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে? সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই দুর্নীতি সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে গত কয়েকদিন আগে আমরা দেখলাম নেপালের পার্লামেন্ট জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই দুর্নীতির বিষয়কে সামনে রেখে শ্রীলঙ্কার মানুষজন তারা পার্লামেন্টের ভেতরে ঢুকে পড়েছে। Bangladesh ও একই অবস্থা, দুর্নীতি, স্বচ্ছ নির্বাচন ইত্যাদির বিষয়কে সামনে রেখে শেখ হাসিনা সরকার বদলানোর জন্য তারা Bangladesh এর পার্লামেন্টে ঢুকে পড়েছিল। পশ্চিমবঙ্গে যেভাবে একের পর এক দুর্নীতির বাতাবরণ তৈরি হচ্ছে, তারই জের কি নেপাল থেকে শিক্ষা নিয়ে, Bangladesh থেকে শিক্ষা নিয়ে, শ্রীলঙ্কা থেকে শিক্ষা নিয়ে এবার পশ্চিমবঙ্গের যেই আইনসভা, সেইখানে হামলা করা, এটা কি মূল টার্গেট ছিল? কারোর কাছে কোন রকম কোনো তথ্য ছিল না, পুলিশ ইন্টেলিজেন্স কিচ্ছু জানতো না। মেট্রো করে কাতারে কাতারে মানুষ নেমে পড়লেন ধর্মতলাতে জমায়েত, এবং সেখান থেকে দৌড়ে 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 চলে এলেন এই বিধানসভা 2 নম্বর গেটের সামনে। আজকে আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা আরেকটি স্ক্রিনে, আরেকটি উইন্ডোতে সমস্ত ছবিটা দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গায় প্রচুর মানুষ গিজগিজ করছে, ভিড় ভরেছিল, প্রচুর ভিড়, মানুষের দাপট কার্যত লক্ষ্য করা যায়। এবং পুলিশ, তারা জানতো না, হঠাৎ করে পুলিশ চলে এসেছে। বিধানসভার নিরাপত্তা রক্ষীরা খুব কম ছিলেন সেই সময়, এবং যেই সময় ঘটনা ঘটছে, যদি আজকে পরিস্থিতি খারাপ জায়গায় চলে যেত, তাহলে বিধানসভা হয়তো আজকে বাইরের লোকেদের হাতে চলে যেত। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে তৃণমূল বিধায়করা রয়েছেন, আমি একটু কথা বলবো একবার, আমি কথা বলে একবার জানার চেষ্টা করবো। বলছি, বিধানসভাতে আজকে দেখা গেল যে প্রচুর মানুষজন তারা এসে বিধানসভার ভিতরে ঢোকার চেষ্টা করলেন, টেট পরীক্ষার্থীরা। এবং খুব ইম্পর্টেন্ট, কয়েকদিন আগে নেপালে একইভাবে পার্লামেন্টে ঢুকেছে দুর্নীতির ইস্যুকে সামনে রেখে, তার এক বছর আগে Bangladesh এ ঢুকেছে, তারও এক বছর বা দেড় বছর আগে শ্রীলঙ্কাতে ঢুকেছে। পশ্চিমবঙ্গে দুর্নীতির অভিযোগ বারবার উঠে আসছে, এটা কি হট করে টার্গেট হয়ে গেল?
এটা তো হচ্ছে আদালতের বিচারাধীন। আদালতের যখন হচ্ছে রায় দেবে তখন সিদ্ধান্ত গ্রহণ হবে। আদালত পুরোপুরি আগে রায় দিক, আর আবার তো ফের নতুন করে তো ফ্রেশ পরীক্ষা হলো গত রবিবার দিন।
না, কিন্তু এই যে আজকে যেভাবে চললো, আজকে যেভাবে মুভমেন্টটা চললো, সবাই চলে এলো বিধানসভার ভেতরে, তারা ঢুকতে চাইলো, এটা কি মনে হচ্ছে নেপাল থেকে ইন্সপায়ার্ড হয়েছে?
নেপালের ইস্যুটা আলাদা, নেপালের ইস্যুটা আলাদা, পয়সার ইস্যুটা আলাদা।
হ্যাঁ, দুর্নীতি একই ইস্যু না, একই ইস্যু, দুর্নীতি দুর্নীতি, এটা অস্বীকার করবেন না।
না, এটা এটা হচ্ছে না, আমি বলছি নেপালের ইস্যুটা আলাদা আর এখানের ইস্যুটা আলাদা।
আপনি তৃণমূল বিধায়ক বলে অস্বীকার করবেন?
তবে আমাদের সবটাই তো হচ্ছে এখন বিচারাধীন আছে কোর্টে। কোর্ট যখন পুরো রায় দেবে তখন পুরো সিদ্ধান্ত গ্রহণ করবে।
বলছি আপনারা তৃণমূল বিধায়করা এমন কেন? দুর্নীতির অভিযোগ উঠছে, শিক্ষা দুর্নীতি, আপনাদের মন্ত্রী জেলে গিয়েছেন, তারপরে বলছেন।
মানুষ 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 সমালোচনা করতেই পারে, তার জন্য তো আদালত আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে।
হ্যাঁ, আপনি আদালতেই চলে যাচ্ছেন, আপনি নিজে তৃণমূল বিধায়ক, আপনার কষ্ট হচ্ছে না যে এভাবে দুর্নীতির বিষয়কে সামনে রেখে মানুষ এবার পথে নামছে?
সেটা তো প্রমাণ করতে হবে, প্রমাণটা আগে হোক,
প্রমাণিত তো দুর্নীতি না হলে পার্থ চট্টোপাধ্যায়ের ঘর থেকে বা পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে অত টাকা উদ্ধার হলো, সেটা প্রমাণের কিছু বিষয় রয়েছে? বা জীবন কৃষ্ণ সাহা ফোন ছুড়ে ফেলছেন, এখানে কি প্রমাণ করার বাকি আছে?
সেটা আগে পুরো প্রমাণ হোক, পুরোটা বিচার তো শেষ হতে, বিচার শেষ হতে তো 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর সময় লাগে।
আপনারা তৃণমূল বিধায়ক যারা রয়েছেন,
বিচার চলছে তো, এখন তো বিচার কোর্টেতে বিচার হচ্ছে, বিচারাধীন চলছে, বিচার চলছে।
ওই জন্য না, ওই জন্য মানুষ শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে লাস্ট পর্যন্ত তারা বিধানসভায় ঢুকতে চাইলেন। ভাবুন একবার যে নেপালের পরিস্থিতি কিন্তু পশ্চিমবঙ্গ দানা বাঁধছে।
না, যারা মানুষ আন্দোলন করতে পারে, আন্দোলন করার জন্য তাদের কেউ বাধা দেবে না। গণতান্ত্রিক আন্দোলন করা, এটা আমি পশ্চিমবাংলার মাটিতেই হয় গণতান্ত্রিক আন্দোলন। অন্য রাজ্যে আন্দোলন হলে হচ্ছে সেই আন্দোলনের কণ্ঠরোধ করা হয়, কিন্তু পশ্চিমবাংলায় যে আমরা তৃণমূল সরকার, আমরা ক্ষমতায় আছি, অন্য দল যারা আছে বিরোধীরা, তারা কিন্তু সব ব্যাপারেই হচ্ছে কিছু না কিছু একটা অজুহাতে তারা অচিলায় বিভিন্ন আন্দোলন তারা করে।
আচ্ছা, একটা বিষয় বলুন তো, নেপালে দেখা গেল অর্থমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীদের লাথি মারা হচ্ছে, জুতো মারা হচ্ছে, তাড়া করা হচ্ছে দুর্নীতি করেছে বলে। আজকে তৃণমূল কংগ্রেসের আপনি বিধায়ক, আপনার ভয় লাগে না আপনার দলের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ?
না, নেপালের ব্যাপারটা আলাদা, নেপাল একটা আলাদা রাষ্ট্র,
আরে রাষ্ট্র হোক, দুর্নীতি তো এক, দুর্নীতি তো দুর্নীতি।
সেটা আরো ওদের তো আরো অনেক অনেক ইস্যু নিয়ে হয়েছে, অনেক ইস্যু নিয়ে হয়েছে। ওদের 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 হচ্ছে ওদের ওদের হচ্ছে নিজেদের মধ্যে আত্মদ্বন্দ্ব, ক্ষমতা দখলের লড়াই সব মিলিয়ে এটা হয়েছে, তাই নয়?
মানে আপনার ভয় লাগে কি ভয় লাগে না? আগে আপনি বলুন, ভয় লাগে কি লাগে না? ভয় লাগে কি লাগে না এটা বলুন। যদি হট করে আপনি যাচ্ছেন এই দুর্নীতি দুর্নীতি বলতে চোর চোর করে,
আমরা মাথা উঁচু করে বাঁচবো তৃণমূল কংগ্রেস সরকার।
কিন্তু চোর চোর বলা হচ্ছে তো, সেখানে যাচ্ছেন চোর চোর চোর।
ও সব মিথ্যে কথা, যারা যারা বলছে তারা হচ্ছে ডাকাত, যারা বলছে তারা ডাকাত। যারা ওই যে বিজেপির যারা আছে, যারা আমাদের বিধানসভা গত কয়েকদিন আগে যারা হচ্ছে চিৎকার করেছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারা তো ডাকাতের শীর্ষ।
আপনাদের একটা সমস্যা, আপনারা কিছুতে দুর্নীতির বিষয়টা স্বীকার করবেন না যখন প্রমাণিত, বলবেন কোর্ট কোর্ট।
আরে উত্তরপ্রদেশে দুর্নীতি হচ্ছে, গুজরাটে হচ্ছে, মধ্যপ্রদেশে হচ্ছে, রাজস্থানে হচ্ছে, সব জায়গায় দুর্নীতি হচ্ছে।
আমার পশ্চিমবঙ্গে কি হচ্ছে? আপনি তো বাসন্তীর বিধায়ক, আপনার এলাকাতেও দুর্নীতি হচ্ছে, আপনার দক্ষিণ চব্বিশ হচ্ছে না?
অবশ্যই কোনোদিন হচ্ছে না, কোনোদিন না। প্রমাণ করুক, প্রমাণ হোক, আমি চাই প্রমাণ হোক, প্রমাণ হোক।
হ্যাঁ, মানে দুর্নীতি হচ্ছে না রাজ্য জুড়ে, তাহলে মানুষ নামছে দুর্নীতির অভিযোগ করতে করতে,
কোর্টে প্রমাণ একদম হচ্ছে না। দুর্নীতি নামতে পারে মানুষ, আন্দোলন করতে পারে, মানুষ অছিলায় তো নামতে পারে, বিভিন্ন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আন্দোলন করতে পারে মানুষ।
তাহলে দুর্নীতি হয়নি বলছে, তাহলে মানুষ এমনি এমনি নেমে যাচ্ছে।
দুর্নীতি হলে তার জন্য তো কোর্টে তো বিচার হচ্ছে, বিচারে যদি কেউ দোষী সাব্যস্ত হয় সে হচ্ছে তারা জেল খাটবে, জেলে যাবে।
বেশ বেশ, আমার সঙ্গে বাসন্তীর তৃণমূল বিধায়ক ছিলেন, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। আমি কথা বললাম এবং যে বিষয়টা সামনে আসছে আমি আবারও উত্থাপন করব যে নেপালে যে পরিস্থিতি ঘটলো সেটা আমরা চাক্ষুষ করলাম, আমরা শ্রীলঙ্কাতে যা ঘটেছে চাক্ষুষ করেছি, Bangladesh এ যা ঘটেছে আক্রোশ করেছে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, তারা কিন্তু পার্লামেন্টে, সাধারণ মানুষ পার্লামেন্টে চলে এসেছিল, পার্লামেন্ট জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে আচমকা যেভাবে টেট পরীক্ষার্থীরা তারা নেমে পড়লেন, টেট প্রার্থীরা নেমে পড়লেন রাস্তাতে এবং আচমকা বিধানসভার সামনে এসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করলেন এবং অনেকে বললেন যে নেপালে যা ঘটছে, আন্তর্জাতিক ক্ষেত্রে যা ঘটছে, আপনারা ভেবে দেখুন। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দুর্নীতি বড় ইস্যু, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দুর্নীতিও বড় ইস্যু। সেই বিষয়টাকে সামনে রেখে তাহলে আজকে নেপালের মতো পরিকল্পনা করেছিলেন কি যারা প্রার্থীরা রয়েছেন, যারা টেটের পরীক্ষার্থীরা রয়েছেন তারা, সেটা নিয়ে বড় প্রশ্ন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। তার পাশাপাশি www.bengalliberty.com এ যান, সেখানে সমস্ত খবর সাজানো হয়েছে, আপনারা পেয়ে যাবেন এবং স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।